আজকে আমরা পার্কিনসনের ট্রিমর বা কাঁপাকাঁপি জনিত সমস্যায় কিছু হোম এক্সারসাইজ দেখব, যার ফলে আপনারা বাসায় বসেই ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। সো চলুন দেখে নেওয়া যাক ব্যায়ামগুলি। তাহলে আমরা কি করলাম, প্রথমে বডিটাকে টান টান করে বসে হাতটাকে প্রসারিত করব 5 বার, দেন হাতটাকে মুভ করব 10 বার।
এক নাম্বার
দ্বিতীয় করব, হাতটাকে সোজা করে টানবো 10 সেকেন্ড করে 5 বার, দেন উল্টো করে 10 সেকেন্ড করে 5 বার, দেন আমরা হাতটাকে জাস্ট শেক করব।
আমরা কি ব্যায়াম?
2 নাম্বার ব্যায়াম। আরেকটা ব্যায়াম আমরা করতে পারি, এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ফ্লাওয়ার বা ফুল বানাবো, এভাবে ধরে এই, দেন মোট, আবার মোচ, আবার মোট। দর্শক, সর্বশেষ যে এক্সারসাইজটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ।
দর্শক।
এটা করতে গেলে আমাদের পশ্চারটাকে সোজা রাখবো, হাতটাকে ক্রস করব, দেন আমরা ওপেন করব। সো কি করলাম দেখেন, এই ঝাঁকি মারবো, ঝাঁকি মারার অবস্থা প্রসারিত থাকবে। সো ক্রস ঝাঁকি, ক্রস ঝাঁকি, ক্রস ঝাঁকি। দর্শক, এই কয়েকটা ব্যায়াম বাসায় করলে যারা পার্কিনসন জনিত সমস্যায় ভুগছেন এবং যাদের হাত কাঁপাকাঁপি জনিত সমস্যা বা ট্রিমর রয়েছে, আশা করি তারা সুস্থতায় থাকতে পারবেন। ধন্যবাদ। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয়, যে সবগুলো ব্যায়াম আমাদের পশ্চারটাকে প্রপার জায়গায় রেখে করতে হবে।